ফাস্টিং করার সময় আমরা কিছু ভুল করি। এই ভুলগুলো শুধু আমরাই যে সাধারণ মানুষই করি সেটা না, অনেক গবেষণাতে যা যারা পার্টিসিপেট করেছিলেন তারাও কিন্তু এই ভুলগুলো করেছিলেন। তো ফাস্টিং এর সময় সবচেয়ে বড় ভুলটা কি? তো ফাস্টিং বা উপবাস করার সময় আমাদের যে ভুলটা হয় সেটা হচ্ছে আমরা ফাস্টিং যখন ভাঙি, যখন আমরা খাবার সময় আসি তখন আমরা অতিরিক্ত খেয়ে ফেলি অথবা সঠিক খাবারটা না চিনে সঠিক খাবারটা খাই না। তো এই দুইটা ভুল আমাদের হয়ে যায়। আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই টপিকসটা আসলে অনেকে জিজ্ঞেস করেছেন। তো অনেকেই বলেছেন যে স্যার আমি অনেক ফাস্টিং করি, অনেক না খেয়ে থাকি, ওজন কমানোর জন্য অনেক চেষ্টা করি, তারপরেও ওজন কমে না। তো আসলে এখানে কয়েকটা ভুল বা আসলে কিছু ভুল হয়, সেটা আমাদের আসলে জানা উচিত এবং কারেকশন করা উচিত। তাহলে আমরা ফাস্টিং করে যে প্রপার বেনিফিট বা যদি আমরা ওজন কমাতে চাই সেই ওজন কমানোর বিষয়টা আমরা অর্জন করতে পারবো। তারপর যদি কেউ ফ্যাটি লিভার কমাতে চান, ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে চান সেটা করতে পারবো, বা ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে চান সেগুলো বেনিফিটগুলো আমরা পাবো। তো এখানে আসলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর এর পাশাপাশি আরেকটা কিছু কথা বলে নিই, এরপরে যদি কারো ওজন না কমে তাহলে তাকে অবশ্যই তার থাইরয়েডের সমস্যা আছে কিনা বা অন্যান্য কোনো অন্য কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা সেগুলো অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে পরীক্ষা করে নিয়ে দেখতে হবে এবং সেই ইস্যুগুলোকেও সলভ করতে হবে। তো ওজন আসলে মানে ফাস্টিং করলে ওজন কমে, এটা আসলে হওয়ার কথা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে ফাস্টিং করার সময় আমরা কিছু ভুল করি। এই ভুলগুলো শুধু আমরাই যে সাধারণ মানুষই করি সেটা না, অনেক গবেষণাতে যা যারা পার্টিসিপেট করেছিলেন তারাও কিন্তু এই ভুলগুলো করেছিলেন। তো সেই আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে কিছু জানা দরকার। তো ফাস্টিং এর সময় সবচেয়ে বড় ভুলটা কি? তো ফাস্টিং বা উপবাস করার সময় আমাদের যে ভুলটা হয় সেটা হচ্ছে আমরা ফাস্টিং যখন ভাঙি, যখন আমরা খাবার সময় আসি তখন আমরা অতিরিক্ত খেয়ে ফেলি অথবা সঠিক খাবারটা না চিনে সঠিক খাবারটা খাই না। তো এই দুইটা ভুল আমাদের হয়ে যায়। আর ফাস্টিং আসলে কি? তো ফাস্টিং বা আসলে উপবাস যেটি বলি, ফাস্টিং করলে কি কেন ওজন কমে? তো ফাস্টিং করলে আসলে যেটা হয়, ফাস্টিং আমরা যখন খাই তখন শরীরে ইনসুলিন বাড়ে, আর ইনসুলিন যখন বেশি হয় তখন আমরা খাবার থেকে যে ক্যালোরিটা আমরা গ্রহণ করি সেই ক্যালোরিটা শরীর ফ্যাট হিসেবে জমিয়ে রাখে। আবার যখন উপবাস বা ফাস্টিং করি তখন ইনসুলিনটা কমে আসে এবং এই জমানো ফ্যাটগুলো ক্যালোরিতে রূপান্তরিত হয়ে শরীরের যে দৈনন্দিন কাজকর্মগুলো সেগুলোর প্রতি ব্যয় হয়। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বোঝা। অর্থাৎ ইনসুলিন বেড়ে গেলে ক্যালোরি ফ্যাট হিসেবে জমা হয়, ইনসুলিন কমে গেলে এই ক্যালোরিটা জমানো ফ্যাটটা ক্যালোরিতে রূপান্তরিত হয়। অর্থাৎ আমাদের সুইচটা হচ্ছে ইনসুলিন। যদি আমরা একটা উদাহরণ দিই, আপনার শরীরে ধরেন দুই হাজার ক্যালোরি প্রয়োজন, আপনি একবেলা খাবার খেয়ে ফাস্টিং করলেন, একবেলা খাবার খেয়ে এক হাজার ক্যালোরি ইনপুট করলেন, আর সারাদিন আপনার যেহেতু দুই হাজার দরকার, তাহলে শরীর কি করবে, এই আরো এক হাজার আপনার শরীরে যে জমানো ফ্যাট ছিল সেখান থেকে এক হাজার ক্যালোরি বের করে আনবে। এইভাবে আপনার শরীরে ওজন কমে আসে। কিন্তু ফাস্টিং এর সময় আমরা যে ভুলগুলো করি তাতে অনেক সময় ওজন কমে না, অনেকে কিন্তু বেড়ে যায়। কারণ কি? কারণ আমরা মনে করি যে ফাস্টিং করেছি, এখন আমাদের ফাস্টিং পিরিয়ডটা নাই, আমরা এখন যা ইচ্ছে তাই খেতে পারি। তো যা ইচ্ছে তাই যদি খাই তাহলে কি হয়, তাহলে ফ্যাটগুলো, জমানো ফ্যাটগুলো আসলে ভাঙে না, অতিরিক্ত ক্যালোরি আমরা খেয়ে ফেলি। যতটুকু সারাদিনে আমার ক্যাপাসিটি বডি ভাঙতে পারে, অর্থাৎ দুই হাজার ক্যালোরি ভাঙতে পারে, আমি হয়তো মানে সারাদিনে রোজা ভাঙলো, কিন্তু আমি ওই অল্প সময়ের মধ্যে খাবার মধ্যে দুই হাজারের উপরে ক্যালোরি আমি গ্রহণ করলাম, তাহলে শরীর তো ডেফিনেটলি ওজন কমবে না।
পঁচিশশো ক্যালোরি খেয়ে ফেলি।
তো এখন ইনসুলিনটা এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা একটা উদাহরণ দেই, আপনার শরীরে ইনসুলিন যদি মানে না কমাইতে পারেন তাহলে কিন্তু আসলে আপনার ওজন কমাইতে পারবেন না। তাহলে ইনসুলিন কমাইতে গেলে যেই খাবারগুলো ইনসুলিন কমিয়ে রাখে সেই খাবারগুলো দিয়ে কিন্তু ফাস্টিং ব্রেক করতে হবে। মানে যখন আপনি রোজা রাখবেন না বা ফাস্টিং করবেন না, তখন কিন্তু যতটুকু সময় ফাস্টিং করবেন না বা খাবেন সেই সময়টা যেই খাবার খেলে ইনসুলিন কম থাকে সেই ধরনের খাবার যদি খান তাহলে আপনার দ্রুত ওজন কমবে। এটা উদাহরণ দেই হচ্ছে, ধরেন যে আপনার ব্যাংকে প্রচুর টাকা আছে, ঠিক আছে, কিন্তু শুক্রবার শনিবার তো আপনি চাইলেও ব্যাংক থেকে টাকা উঠাতে পারেন না। মানে জেনারেল কথা বলছি, ধরেন যে ব্যাংক বন্ধ থাকলে আমি টাকা উঠাতে পারছি না, বড় টাকা উঠাতে পারছি না। তাহলে একইভাবে ইনসুলিন যদি আমার শরীরে বেশি থাকে তাহলে এই ব্যাংক বন্ধ করার মতো অবস্থা হয়। অর্থাৎ আপনার শরীরে জমানো ক্যালোরি মানে জমানো যে ফ্যাট সেটা ক্যালোরিতে রূপান্তরিত হয় না, অর্থাৎ আপনি ক্যালোরি পাচ্ছেন না মানে জমানো ফ্যাট থেকে। তাহলে এই অবস্থাটা ব্রেক করতে গেলে আপনাকে অবশ্যই ইনসুলিন কমাতে হবে। এবার কিছু গবেষণা নিয়ে কথা বলি। দুই হাজার সতেরো সালে একটা গবেষণায় দেখা গেছে যারা একদিন ফাস্টিং করেছিল এবং পরের দিন তাদেরকে বলা হয়েছিল খাওয়ার জন্য এবং তারা যা ইচ্ছা তাই খেয়েছে। তো রেজাল্টটা দেখা গেল যে তারা একদিন ফাস্টিং পুরো ফাস্টিং করেছে, পরের দিন আবার যা ইচ্ছা তাই খেয়েছে, তাদের কিন্তু রেজাল্ট আসেনি, অর্থাৎ ওজন কমেনি। অর্থাৎ ফাস্টিং করার যে উদ্দেশ্য ছিল যে ফ্যাটগুলো বার্ন করবে, তারা সেটা করতে পারেনি। আর আরেকটা গবেষণা দেখা গেছে যে ষোলো ঘন্টা কিছু মানুষ ষোলো ঘন্টা ফাস্টিং করেছে, আট ঘন্টা খেয়েছে, এবং এই আট ঘন্টার মধ্যে তাদেরকে বলা হয়েছিল তোমরা যা ইচ্ছা তাই খাও। তো তারা যা ইচ্ছা তাই মধ্যে কেউ ফ্রুট জুস খেয়েছে, কেউ আইসক্রিম খেয়েছে, কেউ হয়তো মিষ্টি জাতীয় জিনিস খেয়েছে, তারা কিন্তু ওজন কমাতে পারেনি। অর্থাৎ এখানে যে বিষয়টা হচ্ছে, এখানে মূল চাবিকাঠি বা মূল কি কি রোল প্লে করেছে হচ্ছে ইনসুলিন। অর্থাৎ যেই খাবারগুলো ইনসুলিন কমিয়ে আনে, মানে কমাতে পারে, শুধু সেই খাবারগুলো খেলেই তাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য সে ওজন কমানো সেটা সম্ভব হয়। তাহলে সঠিক উপায় কি করতে হবে? সঠিক উপায় হচ্ছে ফাস্টিং করার সময় আমরা যখন ফাস্টিং করতে স্বাভাবিক খাবারগুলো খাবো, খাবারের মধ্যে অতিরিক্ত অতিরিক্ত খাবার খাওয়া যাবে না এবং খাবারের মধ্যে খুব ভালো অ্যামাউন্টে শাকসবজি রাখতে হবে যেটা ইনসুলিনকে কমিয়ে আনে। আমাদেরকে ভালো প্রোটিন খেতে হবে, ভালো ফ্যাট খেতে হবে যেটা ইনসুলিনকে কমিয়ে আনে। তো ভালো ফ্যাটের মধ্যে আমরা আমরা ডিম খেতে পারি, ডিমের কুসুম অবশ্যই খাবো, তারপরে নারকেল তেল, বাদাম, মাছের তেল, এগুলো কিন্তু আমাদের ইনসুলিন কমিয়ে আনবে এবং আমরা কিন্তু এই ডায়েটটা দিয়ে যদি ফাস্টিং ব্রেক করি আমরা কিন্তু ওজন কমে যাবে। এছাড়া অ্যাপেল সিডার ভিনেগার ইনসুলিন কমাতে সাহায্য করে, তারপর প্রচুর ভেজিটেবল, গ্রিন ভেজিটেবল, সালাদ এগুলো থাকবে, প্রোটিন থাকবে, মাছ মাংস থাকবে, ঠিক আছে, এগুলো থাকবে। আর যদি আপনার ভাত খেতে হয় বা ই খেতে হয় তাহলে আমরা ঢেকে ছাড়া লাল চালের ভাত অথবা ব্ল্যাক রাইস এগুলো খেলে আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাটা কম থাকবে। আর গ্লুকোজের মাত্রাটা যত কম থাকবে তত ইনসুলিন কম থাকবে, আর ইনসুলিন কম থাকলে আমাদের জমানো ফ্যাটগুলো ভেঙে ভেঙে ক্যালোরিতে রূপান্তরিত হবে খুব দ্রুত, ঠিক আছে। তাহলে এই ভুলগুলো যদি আমরা না করি, হ্যাঁ, তাহলে আমাদের ফাস্টিং করে আমরা কাঙ্ক্ষিত আমাদের যে লক্ষ্য ওজন কমানো বা ডায়াবেটিস থেকে মুক্ত হওয়া বা ফ্যাটি লিভার থেকে মুক্ত হওয়া বা যাদের প্রেশার আছে প্রেশার থেকে মুক্ত হওয়া, অথবা যাদের ব্রেনে অ্যালজিমার্স ডিজিজ আছে যেটাকে বর্তমানে টাইপ থ্রি ডায়াবেটিস বলে সেখান থেকে বেরিয়ে আসা, অথবা যাদের পিসিওএস এর সমস্যা আছে, অতিরিক্ত ওজন, তো এই এই যে বিষয়গুলো এগুলো সবগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের যতগুলো সিমটম আছে শরীরে সবগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো যদি আমরা এই সঠিক নিয়মে ফাস্টিং করতে পারি। ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা এই মেসেজটা পেয়েছেন এবং এই ভুলগুলো করবেন না। ফাস্টিং যখন করবেন, ফাস্টিং পিরিয়ডটার পরে যখন ফাস্টিং ব্রেক করবেন তখন যে খাবারগুলো বলা হলো সেই খাবারগুলো দিয়ে ফাস্টিং ব্রেক করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।